পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে কুরস্কে রক্তক্ষয়ী সংঘাতের দাবি জেলেনস্কির, পুতিন কথা বলবেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। জানিয়ে দিব এবার মালয়েশিয়ান শান্তিরক্ষীদের উপর ইসরায়েলের ব্যাপক হামলা। এদিকে নির্বাচনী প্রচারে দেওয়া সাত প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে চান ডোনাল্ড ট্রাম্প। এবারে জানিয়ে দিব গাজায় হামলার তীব্রতা বাড়িয়েছে ইসরায়েল, আরও মানুষ বাস্তুচ্যুত হওয়ার শঙ্কা। সর্বশেষ জানাবো ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ায় যে বিপদে পড়ল এবার ভারত। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। কুরস্কে রক্তক্ষয়ী সংঘাতের দাবি জেলেনস্কির, পুতিন কথা বলবেন ট্রাম্পের সঙ্গে। মঙ্গলবার মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এর দুই দিন না যেতেই বৃহস্পতিবার কুরস্ক অঞ্চলে ইউক্রেন সেনাদের সঙ্গে রাশিয়ার হয়ে রক্তক্ষয়ী যুদ্ধে জড়িয়েছে উত্তর কোরিয়ার সেনারা। এতে প্রাণহানির ঘটনা ঘটেছে বলে দাবি ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির, যার প্রেক্ষিতে রাশিয়ার প্রেসিডেন্ট জানিয়েছেন তিনি ট্রাম্পের সঙ্গে কথা বলতে ইচ্ছুক। জেলেনস্কির দাবি এগারো হাজার উত্তর কোরিয়ার সৈন্য এই অঞ্চলে রয়েছে, যার ফলে রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেনের সামরিক অনুপ্রবেশ গত তিন মাস ধরে থমকে আছে। জানিয়ে জেলেনস্কি ইউরোপীয় রাজনৈতিক সম্প্রদায়ের সম্মেলনে সাংবাদিকদেরকে বলেন, এগারো হাজার উত্তর কোরিয়ার সৈন্য বর্তমানে আমাদের দেশের উত্তর কুরস্ক অঞ্চলে ইউক্রেনের সঙ্গে সীমান্তে রাশিয়ান ফেডারেশনের ভূখণ্ডে উপস্থিত রয়েছে। ওই সৈন্যদের মধ্যে কিছু ইতিমধ্যে ইউক্রেনের সামরিক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে অংশ নিয়েছে, যার ফলে ক্ষয়ক্ষতি হচ্ছে, আর এটাই বাস্তবতা। যদিও এ যুদ্ধে কোন পক্ষের কি ক্ষতি হয়েছে তা উল্লেখ করেননি তিনি। এদিকে the new York Times এই সপ্তাহের শুরুতে মার্কিন ও ইউক্রেনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বরাত দিয়ে জানিয়েছেন, রাশিয়ান ও ইউক্রেনের বাহিনীর সাথে সীমিত পরিসরে যুদ্ধে উত্তর কোরিয়ার বেশ কয়েকজন সেনা নিহত হয়েছে। এদিকে বৃহস্পতিবার রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মার্কিন নির্বাচনের বিষয়ে তার প্রথম ভাষণে বলেছেন, তিনি রিপাবলিকান নির্বাচিত প্রেসিডেন্টের সাথে সংলাপের জন্য প্রস্তুত। সেই সঙ্গে তিনি উল্লেখ করেছেন, ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ বন্ধ করার বিষয়ে ডোনাল্ড ট্রাম্পের মন্তব্য মনোযোগের যোগ্য। এদিকে ডোনাল্ড ট্রাম্প জয়ী হওয়ায় তাকে অভিনন্দন জানিয়েছেন পুতিন। সেই সঙ্গে গত জুলাইয়ে ডোনাল্ড ট্রাম্পকে হত্যা চেষ্টার পরও তার লড়াই চালিয়ে যাওয়াকে সাহসী আচরণ হিসাবে প্রশংসা করেছেন পুতিন।
এবার মালয়েশিয়ান শান্তিরক্ষীদের উপর ইসরায়েলের হামলা। লেবাননে এবার মালয়েশিয়ান শান্তিরক্ষীদের উপর হামলা করেছে ইসরায়েলি বাহিনী। বৃহস্পতিবার এ হামলা হয়। এর আগে বেশ কয়েকবার লেবানন ইসরায়েল সীমান্ত এলাকায় জাতিসংঘের শান্তিরক্ষীদের স্থাপনায় হামলা হয়। সেসব হামলায় শ্রীলঙ্কা সহ বেশ কয়েক দেশের শান্তিরক্ষা আহত হয়েছিলেন। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ লেবাননের শহর সিডনে ইসরায়েলি বিমান বাহিনী হামলা চালায়। এতে তিনজন লেবানিজ নাগরিক নিহত এবং তিনজন লেবানিজ সৈন্য আহত হয়েছে। এছাড়া ইউনিফিলের ছয়জন সেনা আহত হন, তারা মালয়েশিয়ার সেনাবাহিনীর সদস্য। লেবাননের সেনাবাহিনী ও মালয়েশিয়া সরকার পৃথক বিবৃতিতে তথ্য জানিয়েছে। এ তথ্য মতে একটি গাড়িকে লক্ষ্য করে বিমান হামলাটি হয়। গাড়িটি তখন চেকপয়েন্ট অতিক্রম করছিল। এই হামলায় গাড়ির ভেতরে থাকা তিন লেবানিজ নাগরিক নিহত এবং অন্যরা আহত হন। নির্বাচনী প্রচারে দেওয়া যে সাতটি প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে চান ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয়ের মধ্য দিয়ে ফের হোয়াইট হাউসে ফিরেছেন ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনী প্রচারের সময় তিনি যেসব প্রতিশ্রুতি দিয়েছেন সেগুলো বাস্তবায়ন করতে তার মনোভাব দৃঢ়। নির্বাচনের পরদিন ডোনাল্ড ট্রাম্প জানান, আমি একটি সাধারণ লক্ষ্য নিয়ে দেশ পরিচালনা করব, যেসব প্রতিশ্রুতি দিয়েছি সেগুলো পূর্ণ করব। তার এই প্রতিশ্রুতি বাস্তবায়নে তিনি সাতটি গুরুত্বপূর্ণ পদক্ষেপের কথা বলেছেন, যা তার প্রথম মেয়াদে শুরু হওয়া কাজগুলোকে এগিয়ে নিতে যেতে সহায়তা করবে। তার দেওয়া প্রতিশ্রুতিগুলোর মধ্যে এক, অবৈধ অভিবাসীদের ফিরিয়ে দেওয়া। অবৈধ অভিবাসী নিয়ে ডোনাল্ড ট্রাম্প একাধিকবার ঘোষণা করেছেন, যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বেশি অবৈধ অভিবাসীকে বিতাড়িত করবেন তিনি। তার কথা, মেক্সিকো সীমান্তে প্রাচীর নির্মাণের কাজ শেষ করব, যা তার প্রথম মেয়াদে শুরু হয়েছিল। তবে বিশেষজ্ঞরা মনে করছেন এই বিশাল উদ্যোগ বাস্তবায়নে আইনগত এবং লজিস্টিক চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। দুই, অর্থনীতিতে মনোযোগ। প্রেসিডেন্ট নির্বাচনের আগে থেকে ট্রাম্প দেশের অর্থনীতির অবস্থা নিয়ে বেশ উদ্বেগ প্রকাশ করেছিলেন। তিন, জলবায়ু নীতিতে কাটছাঁট। ডোনাল্ড ট্রাম্প দুই হাজার ষোলো সালে প্রেসিডেন্ট হওয়ার পর পরিবেশ সুরক্ষা নীতির বিরুদ্ধে পদক্ষেপ নেন এবং প্যারিস জলবায়ু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করেন। চার, ইউক্রেন যুদ্ধ বন্ধ। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতে ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে প্রতি মাসে শত শত কোটি ডলার সহায়তা প্রদান করা হচ্ছে। এই বিষয়ে বরাবরই কড়া সমালোচনা করে আসছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনী প্রচারণায় তিনি তার প্রতিশ্রুতিতে বলেছেন, যদি তিনি আবার ক্ষমতায় আসেন তবে চব্বিশ ঘন্টার মধ্যে সমঝোতার মাধ্যমে এই যুদ্ধের সমাপ্তি ঘটাবেন। গর্ভপাতের অধিকার নিয়ে ট্রাম্পের সমর্থকরা তার উপর চাপ সৃষ্টি করেছেন। দুই হাজার বাইশ সালে মার্কিন সুপ্রিম কোর্ট গর্ভপাতের সাংবিধানিক অধিকার খারিজ করেছিল। এ বিষয়ে নির্বাচনী প্রচারণায় ডোনাল্ড ট্রাম্প জানিয়েছিল, তিনি ক্ষমতায় এলে গর্ভপাতের অধিকার রদ সংক্রান্ত আইন পরিবর্তন করবেন না, তবে তার শাসনামলে করা গর্ভপাত নীতি বজায় থাকবে।
গাজায় হামলার তীব্রতা বাড়িয়েছে ইসরায়েল, আরও মানুষ বাস্তুচ্যুত হওয়ার শঙ্কা। ইসরায়েলি বাহিনী গাজা উপত্যকা জুড়ে হামলা আরও জোরদার করেছে। বৃহস্পতিবার গাজার উত্তরাঞ্চল থেকে স্থানীয় বাসিন্দাদের সরে যেতে বলেছে তারা, কিন্তু সেখানে পরিস্থিতি কবে নাগাদ স্বাভাবিক হবে আর হলেও ঘরে ফিরতে পারবে কিনা তা নিয়ে শঙ্কায় পড়েছেন ফিলিস্তিনিরা। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তাদের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, গাজা সিটির একটি স্কুলের শরণার্থী শিবিরে বাস্তুচ্যুত পরিবারগুলোর উপর ইসরায়েলি বিমান হামলায় অন্তত দশ জন নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। তবে ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, হামাসের একটি ঘাঁটি লক্ষ্য করে এ হামলা চালানো হয়েছে, সেটা আগে জাতিসংঘ পরিচালিত স্কুল হিসেবে ব্যবহৃত হতো। হামাসের বিরুদ্ধে সামরিক উদ্দেশ্যে বেসামরিক স্থাপনার ব্যবহার করার অভিযোগ এনেছে ইসরায়েল, তবে অভিযোগটি অস্বীকার করেছে এ গোষ্ঠীটি। গাজার উত্তরাঞ্চলে নতুন অভিযানের এক মাস পর বেইত লাহিয়ার দিকে ইসরায়েলি ট্যাঙ্ক অগ্রসর হওয়ার ঘটনায় কয়েক ডজন পরিবার সেখান থেকে সরে গেছে। বাস্তুচ্যুত এক ব্যক্তি জানান, ড্রোনগুলো তাদের মাথার উপরে ঘুরে বেড়াচ্ছিল। জাবালিয়ায় প্রায় সব বাসিন্দাদের বাস্তুচ্যুত করার পর এখন তারা সর্বত্র বোমা হামলা চালাচ্ছে, রাস্তায় ও বাড়ির ভেতরে মানুষকে হত্যা করছে, সবাইকে জোর করে বের করে দিচ্ছে। একটি অ্যাপের মাধ্যমে রয়টার্সকে জানিয়েছেন আহমেদ নামের এক ব্যক্তি। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ায় যে বিপদে পড়ল ভারত। ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয়বার প্রেসিডেন্ট হওয়ার ফলে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কের উপর গুরুত্বপূর্ণ প্রভাব পড়তে পারে। প্রথম মেয়াদে ডোনাল্ড ট্রাম্প ভারতকে তার বন্ধুরাষ্ট্র হিসাবে উল্লেখ করেছিলেন এবং মোদী সরকারের সঙ্গে দৃঢ় সম্পর্ক গড়েছিলেন। তবে তিনি কিছু ক্ষেত্রে ভারতের নীতির সমালোচনাও করেছেন, যেমন বাণিজ্যিক বিষয়ে বা আন্তর্জাতিক মঞ্চে ভারতের কিছু অবস্থান নিয়ে। এ বার্তা বিশেষ করে ট্রাম্পের পূর্ববর্তী প্রশাসনের বাণিজ্য ও কৌশলগত দৃষ্টিভঙ্গি ভারতের জন্য আরও চ্যালেঞ্জিং হতে পারে। ডোনাল্ড ট্রাম্পের নীতি বাইডেন প্রশাসনের তুলনায় আরও রূঢ় হতে পারে, যেখানে ভারতকে একাধিক ক্ষেত্রে চাপের সম্মুখীন হতে হবে। তবে ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্কের মূল ভিত্তি আঞ্চলিক নিরাপত্তা এবং অর্থনৈতিক সহযোগিতা, যা সম্ভবত অপরিবর্তিত থাকবে। বাণিজ্য, নিরাপত্তা এবং প্রতিরক্ষা ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের আগের নীতির ভিত্তিতে ভারতের প্রতি সম্পর্কের স্বার্থপরতা অব্যাহত থাকতে পারে, তবে তার প্রশাসনের অগ্রাধিকারের উপর নির্ভর করে তা আরও দৃঢ় বা চাপপূর্ণ হতে পারে। ভারতের সঙ্গে আর্থিক এবং বাণিজ্যিক সম্পর্কে ডোনাল্ড ট্রাম্পের অর্থনৈতিক নীতিতে আমেরিকা ফার্স্ট দৃষ্টিভঙ্গিই প্রাধান্য পাবে বলে মনে করা হচ্ছে। ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে আমেরিকান শিল্প সংরক্ষণের নীতি গ্রহণ করেছিলেন। তিনি চীন ও ভারত সহ একাধিক দেশ থেকে আমদানির উপরে চড়া শুল্ক আরোপ করেছিলেন। ডোনাল্ড ট্রাম্প ধারাবাহিকভাবে আমেরিকা ফার্স্ট এর স্লোগান দিয়ে আসছেন।